দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী, প্রবাসে বাংলার জীবনের পক্ষ থেকে কথা বলছি আপনাদের সাথে। আজকে ইতালিয়ান ভিসা প্রসঙ্গে আপনাদের সাথে কথা বলবো। গতকাল এবং আজকে নতুন যে পররাষ্ট্র উপদেষ্টা হয়েছেন তৌহিদ হোসেন, তিনি বাংলাদেশে ইতালিয়ান ভিসা প্রসঙ্গে কথা বলেছেন এবং গতকালকে কিন্তু তা একজন ভুক্তভোগী তাকে প্রশ্ন করেছিলেন যে এই ব্যাপারটি গত 6 মাস যাবত, অনেকের 1 বছর যাবত পাসপোর্ট আটকে আছে, এই বিষয়টি তারা মনোযোগ দিয়ে দেখবেন কিনা বা বিষয়টি সমাধানের চেষ্টা করবেন কিনা। এবং তিনি তখন বলেছেন যে ধীরে ধীরে সবগুলো বিষয়ই অ্যাড্রেস করা হবে। এরপর আজকে কিন্তু যে দূতাবাস, বিভিন্ন দূতাবাসের মিশন প্রধান যারা রয়েছেন তারা এসেছিলেন, তাদেরকে ব্রিফ করা হয়েছে দেশের বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে এবং সেখানে যে সকল দূতাবাসের প্রধানরা সেখানে এসেছিলেন তারা কিন্তু স্পষ্টভাবে বলেছেন তারা এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের বাড়িতে যেখানে থাকেন বা দূতাবাসগুলোতে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা এখন পর্যন্ত নেই। আস্তে আস্তে পুলিশ ডিপ্লয় হচ্ছে, সেনাবাহিনী দিয়ে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা আরো নিরাপত্তা চেয়েছেন এবং সেই কারণেই তার বেশ অনেকগুলো এমবাসি কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, ভিসা দেওয়া থেকে বিরত রয়েছে, খুব সীমিত আকারে কার্যক্রম পরিচালনা করছে। আমি কথা বলছিলাম আজকে যে আপনাদের ইতালিয়ান ভিসা প্রসঙ্গে। ইতালিয়ান যে ভিসা সার্ভিস যারা দিয়ে থাকে ভিএফএস, তারা এখন শুধুমাত্র চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটে পাসপোর্ট ডেলিভারি করছে এবং আপনি যদি পাসপোর্ট ডেলিভারির জন্য কোনো মেইল পেয়ে থাকেন তবেই কিন্তু সময় উল্লেখ করে সেই সময়ে যে আপনাকে পাসপোর্টটি নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি চাইলেই আপনার পাসপোর্টটি এখন উঠাতে পারবেন না। আর ভিসার জন্য যে অ্যাপ্লিকেশন সেটি এখন সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। কিন্তু মোটামুটি প্রবলেমের মধ্যে রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে যাদের পাসপোর্ট আটকে আছে, গত বছর থেকে যাদের পাসপোর্ট এখন পর্যন্ত আটকে রয়েছে এবং সামনের দিনে আপনারা একটি প্রসেশনের কথাও চিন্তা করছেন, হিউম্যান চেইন করবেন, কিন্তু সে প্রসঙ্গেই আজকে কিন্তু আমাদের যিনি অ্যাডভাইজার রয়েছেন উনি একেবারে স্পষ্টভাবে বলেছেন, ইতালির নামটি বিশেষভাবে উল্লেখ করে বলেছেন এবং তিনি বলেছেন ইতালিয়ান রাষ্ট্রদূতের সাথে ওনার কথা হয়েছে এই বিষয়টি নিয়েও এবং যত দ্রুত সম্ভব এটি সমাধানের উনি চেষ্টা করবেন।
বিশেষ করে ইতালির ব্যাপারে খুবই বেশি সংখ্যক আটকে আছে অনেকদিন যাবত, এবং তারা তো মানে ওখানে গিয়ে তারা ফ্যামিলি মানে ইউনিফিকেশন বা ওয়ার্কার হিসেবে যাচ্ছে। এগুলি আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, ব্যক্তিদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটাকে আমরা যথাযথ গুরুত্ব দিচ্ছি এবং সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি প্রায়, এবং এটা চালু থাকবে, আমরা চেষ্টা করতে থাকবো যেটা। একটা জিনিস কি যে এই যে অ্যাডভাইজারি বা ট্রাভেলার যে বন্ধ ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু আপনারা তো সবাই জানেন যে কারণে আমাদের ফ্যাক্টরিও তো বন্ধ ছিল, কাজে আমরা তাদেরকে দোষ দিই কি?
এছাড়া ইতালিয়ান ভিএফএস তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকটি বিষয় বলেছেন যে যাদের নুলাস্তা রয়েছে এবং অ্যাপ্লিকেশন করতে চান, অর্থাৎ ওয়ার্ক ভিসায় যারা যাবেন তাদের বিষয়ে ইতালিয়ান দূতাবাস ইতিমধ্যেই বেশ একটু সজাগ হয়েছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে ওয়ার্ক ভিসার একটি প্রসেস করার কথা তারা চিন্তা করছে। প্রাথমিকভাবে এই বিষয়টি প্রথমে বিবেচনা করা হবে। এছাড়া www.vfsglobal.com via visa, e visa এবং দেশ সিলেক্ট করে আপনারা কিন্তু আপনাদের ভিসার স্ট্যাটাসটি জেনে নিতে পারেন। অ্যান্ড আপনারা ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন এবং এই জন্য তারা একটি ওয়েবসাইটের কথা বলেছেন যেটি http:/m.me/253223698040833। এটির কথা তারা বলছেন যে এখানে আপনি আপনার যে টোকেন নাম্বার, পাসপোর্ট নাম্বার এগুলো দিয়ে তাদের সাথে আপনার ভিসার কি অবস্থায় রয়েছে আর সেটি পাসপোর্টের অবস্থা, সর্বশেষ অবস্থা সম্পর্কে সুনির্দিষ্টভাবে জানতে পারবেন। আর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাপ্লিকেশন সেন্টারটি বন্ধ থাকবে। এই কারণ হিসেবে তারা বলছেন যে পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাইরে ঢাকা সহ বিভিন্ন জেলা শহরগুলোতে এবং ইন্টারনেট সংযোগের ক্ষেত্রেও নানা রকম ব্যত্যয় ঘটছে এবং সেই কারণে তারা এই কাজটি করছেন। মোটামুটি এই, কিন্তু 6 তারিখের বা তারপর যারা অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যেই পেয়েছিলেন তাদের ভাগ্যে আসলে কি রয়েছে সেই বিষয়টি স্পষ্ট করে এখনো জানা সম্ভব হয়নি। দু একদিনের মধ্যে হয়তোবা ঘোষণা চলে আসবে। আশা করি এইটা মোটামুটি আপডেট ছিল আপনাদের জন্য। পরবর্তীতে আরো আপডেট নিয়ে নিশ্চয়ই হাজির হব।